পরিবর্তন, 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 জগৎ জুড়ে শুধু পরিবর্তন আর পরিবর্তন। আজকে এই পরিবর্তন চাই, কালকে আরেক রকমের পরিবর্তন চাই। এই পরিবর্তনের চক্করে এসে আমাদের যান্ত্রিক পরিবর্তন হয়েছে অনেক বেশি। যান্ত্রিক পরিবর্তনের কারণে হয়তোবা আজকে আমি আরিফ ভাই আপনাদের সামনে কথা বলতে পারছি, কিন্তু আজ থেকে 10-15 বছর আগের পরিবর্তন হওয়ার আগের বিষয়টা আর কি, যখন কারোর সঙ্গে কথা বলতে হতো, আমাদের গ্রামের অনেক দূরে একটা টেলিফোনের অফিস রয়েছে, যেটা আগে টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে থাকতো আর কি, আপনারা সবাই জানেন, টিএনটি অফিস। তো এই টিএনটি অফিসে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হতো বিদেশে একজনের সঙ্গে কথা বলার জন্য বা অন্যখানে কথা বলার জন্য, কয়েন নিয়ে যেতে হতো। এখন সেই পরিবর্তন হওয়ার ফলে টিএনটি অফিসে খুব কমই লোক যায়, বলা যেতে পারে সকলের হাতে এখন মোবাইল ডিভাইস। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক যে বিষয়টা, আগে না মানুষের মধ্যে একটা আবেগ কাজ করত, কথা বলার যে আবেগ, একটা মানুষের সঙ্গে যে কথা বলবে বেশ কয়েকদিন ধরেই সেই আবেগটা পুষে রাখত, এবং সেই কথোপকথনের মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা ছিল সত্যতা ছিল। কিন্তু এখন সত্যতার বড়ই অভাব। পরিবর্তন হয়েছে, পরিবর্তন হওয়া ভালো, তবে আমার কেন জানি মনে হয় পরিবর্তনগুলো মানুষকে ধীরে ধীরে মিথ্যের দিকে ঠেলে দিচ্ছে। জগৎটা আমাদের হাতে ঠিকই আসছে, হাতের মুঠোয় ঠিকই আসছে, কিন্তু জগতের মানুষের বিশ্বাসগুলো কেন জানি মুষ্টির বাইরে চলে যাচ্ছে। রাস্তাঘাট উন্নত হয়েছে ঠিকই, কলকারখানা হয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু গ্রামের সেই মেঠো পথ, আঁকাবাঁকা রাস্তা, বিকেলবেলা রাখালের বাঁশি, বিলের মধ্যে ঘুড়ি ওড়ানো, বিলের ফোঁটা, শাপলা ফুল, সব কিছু হারিয়ে গেছে। বিল দখল করছে কলকারখানা, বড় বড় ইমারত, শাপলা ফুল হারিয়ে যাচ্ছে, হারিয়ে গেছে রাখালের বাঁশি, হারিয়ে গেছে আঁকাবাঁকা রাস্তা।
পরিবর্তন হয়েছে, নিশ্চয়ই পরিবর্তন হয়েছে। আগে বন্ধুরা মিলে গ্রামে কত সুন্দর আনন্দ করা যেত, এখন বন্ধুদের কাছে কোনো সময়ই নেই। পরিবর্তন হয়েছে, আর্থিক পরিবর্তনও হয়েছে বটে। কিছু কিছু পরিবর্তন সত্যি না হলেও পারত। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি পরিবর্তনগুলো পজিটিভভাবেই হবে। সকলের কাছে তো নিবেদন, পরিবর্তন হন, পরিবর্তনের ধারার সাথে নিজেকে পরিবর্তন করুন, কোনো সমস্যা নেই। বন্ধু বান্ধব কিংবা ফ্যামিলি কিংবা নিজের গ্রাম, এগুলোর সাথে কখনো বেইমানি করবেন না।